ভাবও কথা অনেকে বলে না যে এই সামন্য বেতনে চাকরি করার পর প্রত্যেক শিক্ষকের জীবনে একটু অত্যন্ত আশা থাকে যে সে এই টাকাটা নিয়ে অন্তত হজ পালন করতে যাবে। সেই নিজের টাকা এটা সরকারের টাকা না এইটা তার বেতন থেকে কেটে রাখা হইছে। সেই পেনশন পাওয়ার জন্য 5 বছর 6 বছর সাত বছর পর্যন্ত তাদেরকে বান দিতে এই যে তাদের কল্যাণ ট্রাস্টে যে টাকাটা থাকে এবং তার নামে যে টাকাটা সেই সামান্য টাকাটা পাওয়ার জন্য বিরাট অঙ্কের আবার ঘুষ দেওয়া লাগে বৃদ্ধ মানুষ চিকিৎসা করাবে সন্তান রাইসের সামনে ফাইল নিয়ে ঘুরে যে এই টাকাটার পরে চিকিৎসা করাবে মানে বাংলাদেশ রাষ্ট্রের এটা অনেকে ছোটবেলায় আমরা শুনতাম বলতো যে শিক্ষকরা নাকি আগে তাদের ছাত্রদেরকে যদি অভিশাপ দিত কষ্ট পেয়ে তাহলে বলতো যে তুমি যেন আল্লাহ আমার মতো শিক্ষক বানায় আপনি ভাবেন এই বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল নাই আপনি আপনাদেরকে সচিবদেরকে বড় বড় প্রোগ্রামে নিয়ে যাবেন ইউনিভার্সিটি থেকে স্কুল পর্যন্ত সবাই করবে শিক্ষাই জাতির মূলদণ্ড এবং শিক্ষকরাই হইল জাতি করবার কারিগর আর্মি অফিসাররা বলবেন মন্ত্রীরা বলবেন কিন্তু এরপরে গিয়ে কি বলবেন এই এমপি এই মন্ত্রী যখন উপজেলা একটা মাদ্রাসা বা কলেজ এমনকি প্রাইমারি স্কুলে ভিজিটে যান

আসলে আপনারা কিন্তু বেতন দেওয়া উচিত না খালি বন্ধ যতক্ষণ সে বলে যে বাংলাদেশের মাধ্যমিক শিক্ষকরা যেই কোটাকা বেতন পায় এরাদের ভাড়া দিয়ে স্কুলে বা কলেজে যায় আর আসে এই জন্যই সরকার সারা দিন বসাটা দাও ঠিক আমরা সারা বলি কী যে তারা প্রাইভেট পড়ে ভাই ভিতর অন্য স্যার শিক্ষক আইডিয়াল নোটোডের শিক্ষক মানে সারা বাংলাদেশে শিক্ষকরা না ঠিক এই যে আমরা দেখি 10th ক্লাস তার আগে সকাল 7টা থেকে একজন টিচার দশটা পর্যন্ত টিউশন করান আবার বিকাল থেকে রাত্রি পর্যন্ত টিউশন করান এইখানে সচিবালয় বৈশাখ প্রতিদিন আমরা নতুন নতুন মিটিং করি কোন টিউশন শিক্ষকরা করতে পারবেন না ভাই এই দশজন বিশজন কইরা পড়ায় এক একজন দেয় দুইশো টাকা কইরা তাও আমার পাঁচ ছয় মাসের বেতন বাকি তো আপনি যেই বেতন দিয়ে দেখেন একজন শিক্ষক তার ন্যূনতম যদি একটা দুই রুমের বাসায় একটা মহৎসহ শহরে থাকে আমার বলেন দুই রুমের একটা বাসা

বিদ্যুৎ তোলার পর অর্ধেক টাকা দেওয়ার আগে আমার তার বাকি খেতে শুরু হয়েছে যারা অঙ্ক পড়ায় ইংলিশ পড়ায় অথবা সায়েন্সের সাবজেক্ট পড়ায় তারা পাঁচ দশটা টিউশন দিয়ে কোনো মতে চলে এই বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক যারা ম্যাথ পড়ায় না ইংলিশ পড়ায় না সায়েন্স পড়ায় না তারা কি মাটি দিয়ে বাঁচবে আমার বলেন এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন এখন শিক্ষকদের সাথে কোনো বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে বিয়ে দিতে চায় না

করেন আমার বলেন যার এত দামি গাড়ি ছাড়া চলবে না তার তো মন্ত্রী হওয়ার জন্য কেউ হাতে পায় ধরে নাই আপনি ব্যবসা করেন যেরকম অনেকে টাকা বাজার করতো সেইটাই করেন মন্ত্রীদের নাম ইতিমধ্যে এই সরকার দেখেন নতুন ত্রিশটা গাড়ি কেনার সিদ্ধান্ত নিচ্ছে সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না তাদের যে ফ্ল্যাট অতিরিক্ত সচিব সচিবদের এমন আলিশান ফ্ল্যাট তো দেখেন নাই সচিবরা অসুস্থ হয়ে যায় কেন কারণ চাকরির পরে এই ফ্ল্যাট ছাই দেশে কোথায় যাবে চিন্তাই করতে পারে না সবার নামে সচিবদের অতিরিক্ত সচিবদের নামে এক একটা মিনি জান্নাত বানাই রাখা হচ্ছে সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরিতে তো কি থাকেনি তারপরে অবসরে যাওয়ার পর যে ওইটিসে তাদের নামে বাড়ি আছে তাদের নামে ফ্ল্যাট আছে একবার যদি পিস কমিশনে যাইতে পারেন তারা শান্তি রক্ষী জাতি সঙ্গে তারা ভালো একটা টাকা ব্যাংকে জমাইতে পারেন আর্মিদের ডিওএইচএস এ ফ্ল্যাট দেওয়ার সময় রাজকোষে টাকা নাই কেউ জিজ্ঞেস করে না সচিব দিয়ে কোটি কোটি টাকার গাড়ি পাড়ি সুযোগ দেওয়ার সময় রাজকোষে টাকার অভাব হয় না মন্ত্রীদেরকে শুধু এইটাই না ট্যাক্স দিয়ে কোটি কোটি টাকার গাড়ি মন্ত্রী আনতে পারবে এমপি আনতে পারবে এই জন্য রাজকোষ ফাঁকা হয়ে যায় না বাংলাদেশের রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবচেয়ে না শিক্ষকের টাকায় পূর্বাঞ্চলে যে উড়াল সেতু করা হয় সেখানে সিএনজি উঠতে পারে না তখন রাজকোষ ফাঁকা হয় না

উপজেলার শিক্ষক বিদ্যালয় প্রত্যেক শিক্ষকের দুই তিন হাজার টাকা বই আবার ভুল দেওয়ার আগে আপনারা কেউ সামনে স্বীকার করবেন না কিন্তু কত শত

নাই সরকার বাহাদুর আল্লাহর রাস্তে আপনারা তো বেশ কিছু ভালো কাজের উদ্যোগ নিছেন এই দাড়ি পাকা শিক্ষকরা অল্প কয়টা টাকা বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কাউকে মাইকে লয়ে গিয়ে আছে এদের 90 ভাগ এদের বাড়ি থেকে টাকা ধার কই এই প্রোগ্রামে আছে প্রতিবার টাকা ধার কই রাখার সময় বলে এবার দাবি আদায় হবে আর সমস্যা নাই কোনদিন দাবি আদায় হয় না এখন তাদেরকে মানুষ টাকাও ধার দেয় না

গণতন্ত্র বাংলাদেশ আপনাদের সাথে থাকবে যদি ওনাদেরকে ন্যূনতম বিশ বেতনের বাড়ি ভাড়া আর চিকিৎসা খরচ না দেওয়া যায় তাইলে এই যে মাত্র সামান্য যে টাকাটা দিতেছেন এটা বন্ধ করে দেন আগামী ছয় মাস এক বছর স্কুল কলেজ বন্ধ থাকুক বাচ্চারা রেস্ট করুক শিক্ষকরা প্রয়োজনে যে পারে রিক্সা ভ্যান চালাই খাক যদি ন্যূনতম তার চিকিৎসার কিছু টাকা আর বাসা বাড়ার টাকাটা দিয়ে তারা ফিরে দিতে পারবেন সেদিন আবার স্কুল কলেজ খুলে দিয়ে